বাহ, শুনে অত্যন্ত খুশি হলাম।
সাধু বাবা, না না, ডাক্তারের এটা সাধু বাবা, ওরা তো ওরা তো আমার কাছে কুড়ি লক্ষ টাকা দাবি করেছিল।
সাধু বাবা,
টাকাটা আমি আপনাকে দিতে চাই সাধু বাবা, আপনাকে দিতে চাই। মাতৃ পিতৃ ভাতৃহারা
মাতৃ পিতৃ ভাতৃহারা
আমি এক বৃহৎ ত্যাগী সন্ন্যাসী।
আমি এক বৃহৎ ত্যাগী সন্ন্যাস।
আমি টাকাটা নিয়ে কি
আমি আমি এই টাকাটা দিয়ে কি করবো ডাক্তারবাবু?
টাকা যদি একান্ত
টাকাটা যদি দিতে হয় আপনার, তাহলে এই গ্রামের অসহায় নিপীড়িত অসহায় মানুষদের মধ্যে বিলিয়ে দিতে আমি আপনার কাছে অনুরোধ করি ডাক্তারবাবু, কিন্তু আমার কোনো টাকার প্রয়োজন নেই।
তাহলে ওই ঠিক আছে সাধু বাবা, ঠিক এক হইও না কেন, ঠিক আছে সাধু বাবা, আমি তাহলে এখন আসছি।
ঠিক আছে, হ্যাঁ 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 বুঝছি, হ্যাঁ
কল্যাণমস্তু।
কল্যাণমস্তু বাবা।
এরপরে একটু কি করে
হ্যাঁ,
যা অডিয়েন্সের দিকে যাও।
আগে রেখে কিনলে
জীবনের শেষ প্রান্তে দাঁড়িয়ে
আমি আমি জীবনের শেষ প্রান্ত দাঁড়িয়ে
কিছু দেখাইলাম খাটিন।
ওই দেখো,
একটু জিরো করবে আপনি, আমি ওটাই ওটাই হ্যাঁ সাউন্ড প্লিজ, একটু জিরো করবে, আমি আমার পিক আপ টানতাম।
আমি আগে লাগাই, আমি যেটা হয় মনে হলো ওই নেক্সট ডায়লগটা আবার ইয়ে হইবে।
হ্যাঁ,
জীবনের শেষ প্রান্তে দাঁড়িয়ে
জীবনের শেষ প্রান্তে দাঁড়িয়ে
আজ আমি আমার জীবনের
আজ আমি আমার জীবনের আসল সত্য আসল সত্যটা আপনাদের কাছে তুলে ধরতে চাইছি।
আসল সত্যটা সত্যটা আপনাদের বলে দিতে চাই। আমি ডাকাত ছিলাম,
আমি ডাকাত ছিলুম, আমি খুনি ছিলুম, হ্যাঁ সত্যি আমি খুনি ছিল, কিন্তু কিন্তু বিশ্বাস করুন, কিন্তু বিশ্বাস করুন, আমি কোনো পেশাদার খুনি বা ডাকাত নই বা ছিলাম না।
আমি খুনি ছিলাম, হ্যাঁ আমি, কিন্তু বিশ্বাস বিশ্বাস করুন আমি কোনো পেশাদার খুনি নই। না, হয়তো লম্বা করে না হইলে নেক্সট ডায়লগ তোমার অসুবিধা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বিশ্বাস করুন আমি কোনো পেশাদার খুনি নই,
বিশ্বাস করুন, আমি কোনো পেশাদার খুনি নই, না তো কোনো ডাকাতের ঔরজাতক আমি সন্তান।
না তো কোনো ডাকাতেরও। আপনাদের মতো আপনার আমারও একটি সুখের পরিবার ছিল,
আমি আমি আপনাদের মতো আমারও আমারও একটা সুখের শান্তি একটা পরিবার ছিল।
মা ছিলেন,
আমার আমার মা ছিলেন, বাবা ছিলেন, দাদু ছিলেন,
বাবা ছিলেন, দাদা, বড় আদরের একটি ছোট বোন ছিল।
বড় বড় আদরের আমার একটা ছোট বোন ছিল।
কিন্তু কিন্তু ওই জমিদার হরকান্ত লাল সাহা
কিন্তু কিন্তু ওই জমিদার হরকান্ত লাল সাহা,
সাহা একলগে হইব কিন্তু
কিন্তু ওই জমিদার হরকান্ত সাহা
একদিনে আমার সব কিছুকে
একদিনে আমার সব কিছু কেড়ে নিয়েছে পরিবারে।
হ্যাঁ জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দিয়েছে।
একদিনে আমার পরিবারের সব কিছু জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিয়েছে।
জমিদার হরকান্তলাল
জমিদার হরকান্ত লাল
তার চুলাই মদের ফ্যাক্টরি তৈরি কর মদের
তার চুলাই মদের ফ্যাক্টরিতে তৈরি করার জন্য
তৈরি করার জন্য আমাদের পৈতৃক জমি
আমাদের পৈতৃক জমি
জবরদখল করতে আসলে
জবরদখল করতে আসলে
আমার বাবা, আমার দাদা
আমার দাদা, আমার বাবা ওদেরকে বাধা দিয়েছিলেন।
ওদেরকে বাধা দেন। জমিদারের লোকেরা
জমিদারের লোকেরা
অত্যন্ত নির্মমভাবে
অত্যন্ত নির্মম ভাবে বাবা এবং দাদার উপর আঘাত করলো।
বাবা এবং দাদাকে ভীষণ রক্তাক্ত অবস্থায়।
ভীষণ ভীষণ রক্তাক্ত অবস্থায় আমি যখন তাদের নিয়ে হসপিটালে যাচ্ছিলাম, কিন্তু রাস্তায় রাস্তায় তাদের দেহ ওই রাস্তায় তারা মৃত্যুর ঢলে কোলে পড়লো। আমার আর কিছু করার ছিল না।
Nah,
সাব্বাস ডাকাত।
এখন তোমার।